আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনাদের সাথে প্রতিদিনের মতোই আমি একটু অন্যরকম ভিন্ন রকম ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো বন্ধুরা, এই তো দেখছেন পুরনো শোকেস, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শোকেস। তো আমি এক এক করে সব কিছু বের করে নিয়েছি, প্রচণ্ড ধুলাবালি পড়েছে। তো আমরা কিন্তু সব মেয়েরা এই ধরনের কাজগুলি করে থাকি এবং এক এক করে তো সব জিনিসপত্রগুলি আমি নামিয়ে ফেলবো। তো অনেক জিনিসপত্র যেহেতু, তো আমি আস্তে আস্তে বের করছি, কাচের জিনিস বলে কথা। তো আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি। তো আমার শাশুড়ি মা যা কিছু আছে সব কিছুই আমি গুছিয়ে রাখতে এবং সাজগোজ করে রাখতে পছন্দ করি। তো এই শোকেসটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের অনেক আগের আমলের এই শোকেসটা। তো আমি ভাবলাম যে এটাকে নিয়ে একটু ভিডিও বানিয়ে ফেলি। তো যেহেতু সবসময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি, এই জিনিসগুলি কিন্তু একটু ভালো করে ক্লিন করে রাখলে ভালো হতো। তবুও সবসময় যেহেতু ইউজ করা হয় তো পরিষ্কারই থাকে, তবু হালকা একটা উপরে ধুলা পড়ে, এই ধুলা কিন্তু প্রচুর পড়েছে। তো সবগুলি জিনিস আমি একত্রে সুন্দর করে নামিয়ে এরপর সুন্দর নতুন পেপার বিছিয়ে নেব এবং একটি তাওয়াল দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা দেখছেন অনেক সময় লেগেছে আমার এই কাজগুলি করতে, ভিডিওটা কিন্তু তেমন কোনো সময় লাগেনি, তবে আমার অনেক সময় লেগেছে, আসলে ধারণার বাইরে সময় লেগেছে। যেহেতু আমি শুধু এতটুকু শোকেসটাই গুছাইনি, সেই সাথে শোকেসের আশেপাশে যা কিছু ছিল সব কিছুই আমি গুছিয়ে নিয়েছি। তো আমি শুধু মাঝেরটুকু নিয়ে একটু ভিডিও করলাম। তো ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি যারা আমার প্রতিনিয়ত ভিডিওটা দেখছেন। তো আমার নাকে মুখে একদম ধুলোয় ভরে গিয়েছিল, তো অনেক খারাপ লাগছিল, তবুও আমি কাজটা করে নিলাম। আর এখন হচ্ছে সব জিনিসগুলি আমার বের করা হয়ে যাচ্ছে। তো হওয়ার পরে এখন আমি আয়নাগুলি পরিষ্কার করে নেব, একদম শ্যাম্পুর পানি দিয়ে পেপার দিয়ে খুব ভালো করলে ডলা দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর সেই সাথে হচ্ছে সুন্দর করে নতুন পেপার আপনারা বিছিয়ে নেবেন, দেখবেন যে আরও সুন্দর চকচক করবে শোকেসের জিনিসপত্রগুলি সহ সব কিছু। তো গোছানো হলে আপনারা ভিডিওটা দেখবেন যে কতটা সুন্দর হয়েছে। তো এক এক করে সব কিছুই আমি করে নিয়েছি। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই বোনটার পাশে সবসময় থাকবেন। তো যখন বাসায় একটু রান্নাবান্নার চাপ কম থাকে ঠিক ওই মুহূর্তে আমি এই ধরনের কাজগুলা বেশি বেশি করে করে থাকি এবং সব কিছু আমি ধীরে ধীরে সুন্দর করে ফেলি এবং এক এক করে আপনারা হয়তো বা আমার অনেক ভিডিও এরকম আপনারা দেখেছেন যে আমি কতটা কাজ করে থাকি। তো আপনারা হয়তো বা কেউ বলবেন না যে কেউ বাসায় না থাকলে আমি শুধু আরাম করি, কিন্তু আরাম না, এখানে আমি একদমই নিট অ্যান্ড ক্লিন থাকতে পছন্দ করি। তবে আমি এই কাজটা করেছি একদম বিকাল ভোরে বসে বসে নিরিবিলি আমাকে করতে হয়েছে। তো বন্ধুরা, আমি কিন্তু এখন সম্পূর্ণ সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। তো দেখছেন একদম পুরনো শোকেসকে কিভাবে সুন্দর এবং চকচকে করে ফেলেছি। যাদের ভালো লেগেছে তারা অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবে কেমন হয়েছে।